আসসালামু আলাইকুম। কিভাবে চিকেন চপ বানিয়ে ফ্রোজেন করা যায় এবং খুব সহজে কিভাবে বানানো যায় অল্প উপকরণে বাসা বাড়িতে, তো আমি আজকে সেই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব। খুবই মানে মজার রেসিপিটি, ইয়াম্মি ইয়াম্মি খেতে বাচ্চা থেকে বড় সবাই খুব পছন্দ করে এই রেসিপি। তো চলুন শুরু করা যাক কিভাবে আমি এই রেসিপিটি তৈরি করেছি। তো আমি প্রথমে নিয়েছি কয়েকটা, দুই তিনটা আলু নিয়েছি, আর হচ্ছে এক পিস ব্রেস্ট নিয়েছি চিকেনের। তো আর এখন পানি দিয়ে হচ্ছে আমি পানি দিয়ে ঢেকে দিব, আর হচ্ছে লবণ দিয়ে নিচ্ছি কিছু। সিদ্ধ হওয়া পর্যন্ত আমি ওয়েট করব। তো আমি মাঝে মাঝে একটু চিকেনটাকে আলুটাকে চেঞ্জ করেছি তো তাড়াতাড়ি হয়ে যায়। আর অবশ্যই মনে করে লবণ দিবেন। তো যাই হোক, আমি কিছুক্ষণ পর আবারও চেক করে আমি দেখি চিকেন হয়ে গেছে। তো এই পর্যায়ে হচ্ছে আমি চিকেনটা হচ্ছে তুলে নিব। আলুর একটু সিদ্ধ হতে বাকি আছে, তো চিকেনটাকে তুলে নিলাম। আর বাকি আলু হচ্ছে আমি ঢাকনা দিয়ে ঢেকে আমি খুব ভালো করে বয়েল করে নেব এটা। তো আমি একটা প্লেটে নিয়েছি, আর এইভাবে কাঁটা চামচ দিয়ে আমি খুব সহজেই মানে ছোট ছোট করে নিচ্ছি। আপনারা চাইলে হাতের সাহায্য ছোট ছোট করে করতে পারেন, কোনো প্রবলেম হবে না এতে। তো একটু চিকন চিকন বা ছোট ছোট করে নিলে আরো বেশি ভালো হবে। তো আমি দেখিয়ে দেব কিভাবে আমি সবগুলো করে নিয়েছি। তো এই দেখুন একদম ছোট ছোট চিকন করে নিয়েছি। আর আলু আমি নামিয়ে ঠান্ডা করে এখন হচ্ছে এটা গ্রেটার দিয়ে আমি গ্রেট করে নিচ্ছি। গ্রেট করে দিলে হয় কি খুব সফট হয়, আর তা না হলে এমনি হাতে ম্যাশ করে দিলে হয় কি এটা একটু আস্ত আস্ত থাকে। তো চেষ্টা করবেন আপনারা গ্রেট করে নিতে, তাহলেই ভালো হবে। তো সব আলু আমার গ্রেট করা হয়ে গেছে। তো আমি এখন যে বলে রাখছি এটাই আমি মাখাবো, কারণ চিকেন আলু একসঙ্গে দিলে একটু বড় পাত্রই দরকার হবে। তো আলু দিয়েছি, এখন চিকেনটাও আমি দিয়ে দিলাম। এখন হচ্ছে আমি ভাজা পেঁয়াজ দিয়ে দিচ্ছি, কেউ চাইলে বেরেস্তা করেও দিতে পারেন। আমি পেঁয়াজ ভালো করে ভেজে নিয়েছি, খুব দারুণ স্মেল আসে। আমি হলুদ, জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, চিলি ফ্লেক্স আর কাঁচা মরিচ, আরও দিয়ে দিচ্ছি একটু মরিচ গুঁড়া, গোলমরিচ গুঁড়া দিয়েছি। সব আমি হাফ টি স্পুন করে দিয়ে দিচ্ছি, স্বাদ মতো লবণ। তবে লবণটা এই পর্যায়ে খুব মানে সাবধানে দিতে হবে, যেহেতু আলুতে লবণ দেওয়া ছিল আগে। তো এভাবে আমি খুব ভালো করে আমি মেখে নিয়েছি। তো আমি এখন হাতে একটু তেল মাখিয়ে নিচ্ছি। তেল মেখে এখন এখানে আপনারা যে কোনো ধরনের শেপ দিতে পারেন। তো আমি রাউন্ড শেপ দিয়ে বানিয়ে নিচ্ছি। আর হাতে কিন্তু তেল মেখে নিতে হবে, না হলে কিন্তু হাতের তালুতে লেগে যাবে, যেহেতু আলু মাখানোর পরে একটু আঠালো আঠালো ভাব হয়ে গেছে। তো আমি আরও একটু দেখিয়ে দিলাম, দেখুন এইভাবে করে আমি সবগুলোই আমি বানিয়ে নিয়েছি।
তো সবগুলোই বানানো হয়ে গেছে দেখুন। এখন হচ্ছে আমি ডিম নিয়েছি, আমি দুটা ডিমই রেখেছিলাম, ভেবেছিলাম যেহেতু অনেকগুলো বেশি হতে পারে, তো একটা ডিম হয়ে আরও আমার রয়ে গেছিল। একটু লবণ দিয়ে দিচ্ছি, চাইলে একটু গোলমরিচ গুঁড়া দিতে পারেন। তো ডিমটাকে খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। আর হচ্ছে আমি ব্রেড গ্রাম করে রেখেছিলাম, তো সেই ব্রেড ক্রামস দিয়ে এখন আমি এটাকে কোট করে নেব। প্রথমে ডিমের ভিতরে ডুবিয়ে নিব, তারপরে হচ্ছে উপরে ব্রেড ক্রাম দিয়ে দেব। তো অনেকেই জানে না যে আসলে ব্রেড ক্রামস কি। এটা হচ্ছে আপনার পাউরুটি গুঁড়া, ব্লেন্ডারও করে পাউরুটি গুঁড়া করে নিতে হবে, বিস্কুট টোস্ট গুঁড়া করলেও হবে। তো এইভাবে আমি হচ্ছে সবগুলো কোট করে নিয়েছি দেখুন। এখন আমি ফ্রোজেন করে রাখবো যেভাবে, তো এই কোট করে এখন হচ্ছে একটা এয়ারটাইট বক্সে করে আমি হচ্ছে ফ্রিজে রেখে দেব। আর যেহেতু আমার ছেলে ঘুমিয়ে গেছে, আমি রেসিপিটি রাতে করেছি, এই কারণে আমি ওর জন্য রেখে দিচ্ছি ফ্রিজে, পরের দিন আমি ওকে আমি ফ্রাই করে দিব। আর রমজান মাসের জন্য খুবই ভালো একটা রেসিপি, সারা সবাই শুধু পেঁয়াজ পেঁয়াজি বেগুনিতে নিয়েই পড়ে থাকে, তো এই রেসিপিটাও আপনি করে খেতে পারেন ইফতারিতে। তো যাই হোক, আমি পর্যাপ্ত পরিমাণে সয়াবিন তেল দিয়েছি, তেল দিয়ে আমি দিয়ে দিচ্ছি চিকেন চপগুলা। এখানে যারা ধনে পাতা পছন্দ করেন তারা সেটা ইউজ করতে পারেন, তাতে আরও টেস্টিটা খুব ভালো আসে। তো যাই হোক, এপিট ওপিট আমি চেঞ্জ করে দিয়ে আমি মোটামুটি খুব ভালো করে একটা গোল্ডেন ব্রাউন কালার করে আমি ভেজে নিয়েছি। আর দেখতে যেমন লোভনীয়, সত্যি খেতে যে এত মজার হয়েছিল। তো কেমন লাগলো ভিডিওটি যে কমেন্ট করবেন। এই ছিল আমার আজকের ভিডিও, বিদায় নেব। তার আগে একটা কথা বলে যাই, যদি আমার ভিডিওটি ভালো লাগে একটা সাবস্ক্রাইব বা ফলো দিয়ে সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।